Allahu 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 Allah Allahu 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 Allah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجمع فأوعى. إن الإنسان خلق هلوعا إذا مسه الشر جزوعا وإذا مسه الخير منوعا. إن الإنسان خلق هلوعا إذا مسه الشر جزوعا وإذا مسه الخير وإذا مسه الخير منوعا إلا المصلين الذين هم على صلاتهم دائمون. الذين هم على صلاتهم دائمون. والذين في أموالهم حق معلوم. والذين في أموالهم حق معلوم. صدق الله العظيم.
সূরা মা'আরিজ আয়াত আঠারো থেকে চব্বিশ। যে সম্পদ পুঞ্জীভূত এবং সংরক্ষিত করিয়া রাখিয়াছিল, মানুষ তো সৃজিত হইয়াছে অতিশয় অস্থির চিত্তরূপে। যখন বিপদ তাহাকে স্পর্শ করে সে হয় হা হুতাশকারী, আর যখন কল্যাণ তাহাকে স্পর্শ করে সে হয় অতি কৃপণ। তবে সালাত আদায়কারী ব্যতীত যাহারা তাহাদের সালাতে সদা প্রতিষ্ঠিত আর যাহাদের সম্পদে নির্ধারিত হক রহিয়াছে।
আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে যে সর্বশেষ বাণী, আসমানি কিতাব মহাগ্রন্থ আল কোরআন আমাদের সামনে পেশ করা হয়েছে, সেই মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল মাআরিজের আঠারো থেকে চব্বিশ পর্যন্ত যে তেলাওয়াত হলো এবং যে অনুবাদ হলো আমরা এতক্ষণ তা শুনছিলাম। সেই আয়াতের সাথে পূর্ববর্তী আয়াত অর্থাৎ সতেরোতম আয়াতের একটা সম্পৃক্ততা রয়েছে। কেননা আল্লাহ রাব্বুল ইজ্জত সেই আয়াতে কারিমে বলছেন যে জাহান্নাম পাপিষ্ঠদেরকে ডাকবে, এই জাহান্নাম থেকে তারা কোনো অবস্থাতেই মুক্তি পাবে না, তাদেরকে ডাকবে। এবং এর পরবর্তীর সাথে সম্পৃক্ত বলছে জাহান্নামীরা কি করে, তারা সম্পদ তারা আহরণ করে, পুঞ্জীভূত করে এবং সম্পদের গৌরব করে। এরপরেই মানুষের যে সৃষ্টির রহস্যটা বলেছে, মানুষকে যে আল্লাহ রাব্বুল ইজ্জত একটা অস্থিরতা দিয়ে সৃষ্টি করেছেন, মানুষ যে ঘাবড়ে যায়, বিপদ আসলেই ঘাবড়ে যায়, এবং মানুষ যখন তার তার সাথে যখন একটু সম্পদের একটা সুখ আসে, তার মধ্যে যখন একটা সম্পদশালী হয়, তার যখন অবস্থা ভালো হয়, তখন সে কিন্তু কার্পণ্য করে। অর্থাৎ মানুষ যখন তার অবস্থা খারাপ থাকে, সে যেরকম ঘাবড়ে যায়, ভয়াবহতার মধ্যে থাকে, আল্লাহর দিকে না চাইলেও মানুষের কাছে হাত পাতে, তার দিকে দাবি দাবিত হয়। কিন্তু যারা মোমেন তারা কিন্তু এর থেকে ব্যত্যয় আছে। তারা হলো আল্লাহকে ভয় করে, তারা নামাজের ব্যাপারে মনোযোগী, তারা নামাজকে হেফাজত করে এবং তারা আল্লাহর ভয়ে ভীত থাকে এবং আল্লাহকে পাওয়ার আশায় তারা প্রতিনিয়তই আল্লাহর জিকিরে, আল্লাহর তেলাওয়াতে, আল্লাহর কালামের মজিদের তেলাওয়াতের মধ্যে তারা নিমগ্ন থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে আয়াতে কারিমে আমাদেরকে যে মেসেজটা দিচ্ছে, সেই মেসেজ হলো আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন একটা লক্ষ্য নিয়ে। সে লক্ষ্য হলো যে আল্লাহ পাক বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমার ইবাদত এবং বন্দিগির জন্য সৃষ্টি করেছি। এবং আমাদের কাজ হলো প্রিয় নবী দু জাহা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী আমাদের সামনে পেশ করেছেন, যে দিক নির্দেশনা আমাদেরকে রেখে গেছেন, যে সুন্নাহ আমাদের সামনে পেশ করেছেন, যেভাবে আমাকে ইসলামের অনুসরণ করতে বলেছেন, যেভাবে চললে আমি আল্লাহকে পাবো, যেভাবে চললে নবী খুশি হবেন, যেভাবে পড়লে আমার চললে আমার জীবন জীবনের ইসলাহ হবে। অর্থাৎ আমি আমি আমাকে সামনে একটি বিষয় দেওয়া হয়েছে যে তুমি ভালো কাজ করবে তুমি পুরস্কৃত হবে, তুমি মন্দ কাজ করবে তুমি তিরস্কৃত হবে। ভালো কাজের ফল হলো জান্নাত, আর মন্দ কাজের তার প্রতিদান হলো তার জন্য জাহান্নাম। সুতরাং জান্নাত জাহান্নামের যে শিক্ষা আমাদের সামনে এই এই সূরার মাধ্যমে আমাদের সামনে পেশ করা হয়েছে, আমাদেরকে এই বিষয়গুলোকে সামনে রেখেই আমরা যখন ঈমান এনেছি, আখিরি নবীর উম্মত হওয়ার গৌরবে গৌরবান্বিত হয়েছি, নবী দুজাহা আমাদেরকে যেভাবে চলতে বলেছেন, উম্মতে মুহাম্মদী হিসাবে, ঈমানওয়ালা হিসাবে, মুমিন হিসাবে আমাদেরকে প্রতিনিয়তই এই পথে চলতে হবে। আর অপরদিকে যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা আল্লাহর বাণীকে অস্বীকার করেছে, যারা আল্লাহকে চ্যালেঞ্জ করেছে যে নবীর মাধ্যমে, যে হে নবী আপনি তো বলেছেন যে আপনাকে অস্বীকার করলে আমাদের জাহান্নাম অবধারিত, আপনি শুধু কেয়ামত কেয়ামত করলেন, কোথায় সেটা? কাফেরদেরকে উদ্দেশ্য করেই এই সূরাতুল মাআরিজ আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। এবং আমরা সেখানে দেখি যে তাদেরকে চ্যালেঞ্জ করা হয়েছে যে তোমরা থামো থামো, তোমাদের কেয়ামতও আসবে এবং তোমাদের জন্য শাস্তিও আসবে, সুতরাং তোমাদেরকে অবশ্যই আমাকে ভয় করতে হবে। অর্থাৎ আল্লাহকে ভয় না করলে, আল্লাহর বিধান না মানলে কেউ আশা করতে পারে না যে সে কখনো জান্নাতে যেতে পারবে। সুতরাং জান্নাতের অধিকারী হতে হলে আল্লাহ পাক যে উদ্দেশ্যে আমাকে পাঠিয়েছেন, যে কাজ করতে বলেছেন, নবী দুজাহার মাধ্যমে যে বিধান আমরা পেয়েছি, সেই বিধানের যথাযথ অনুসরণ অনুকরণের মাধ্যমেই আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি। প্রিয় দর্শক শ্রোতা এবং আমাদের প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আজকের এই অনুষ্ঠান থেকে আমাদের আহ্বান, আসুন আমরা কোরআনকে চর্চা করি, কোরআনের যে বিধিবিধানগুলো মেনে চলি, যেভাবে চললে আল্লাহ পাক খুশি হবেন, যেভাবে চললে আমার আখেরাত আমার জন্য কামিয়াবি বয়ে নিয়ে আসবে, যেভাবে চললে আমি আমি মুক্তি পাবো, যেভাবে চললে আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো এবং জান্নাতের অধিকারী হতে পারবো। আসুন এই আয়াতে কারিমাগুলো থেকে আমরা সেই শিক্ষা গ্রহণ করি এবং আমরা নামাজের প্রতি যত্নশীল হই, আমরা দান খয়রাত করি, আমরা আল্লাহর ভয়ে ভীত থাকি, আমরা মানুষকে সৎপথে আহ্বান করি এবং সমাজের যে বিশৃঙ্খলা, সমাজের মধ্যে যে আমরা যে লঙ্ঘনীয় জিনিসগুলো আমরা লক্ষ্য করি সেগুলোকে দূরীভূত করার জন্য আসুন আমরা সম্মিলিতভাবে আমরা আল্লাহকে হাজির নাজির জেনে শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যেই আমরা মানুষকে সৎপথে আহ্বান করি এবং মানুষকে এইভাবেই আমরা যেন আহ্বান করে যেতে পারি। কোরআনের এই আয়াতে কারিমারগুলোর মধ্যে এটি আমাদের সামনে একটা মেসেজ দেওয়া হয়েছে। মহান আল্লাহ আমাকে আপনাকে যে আলোচনা করলাম এবং যারা শুনলেন সবাইকে এর উপর যথাযথভাবে আমল করার তৌফিক দিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।